হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের কাছে, বক ফুল। তো এই বক ফলের বক ফুলের বড়া আমি করব। তো কিভাবে করছি বন্ধুরা চলো দেখে দেখে নাও। তো প্রথমে ভালো করে জল দিয়ে ভালো করে ওয়াশ করে আমি বক ফুলটা ধুয়ে নেব, ভালো করে ওয়াশ করে নেব। আর এখানে এই ফুলের মধ্যে একটা শীষ ধরনের থাকে, ওটা আমি বের করে ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জল দিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু ধুয়ে নেবো। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখেই সুন্দর লাগছে না, খেতে আরও সুন্দর, খুব সুস্বাদু হয় খেতে, দারুণ দারুণ। তো কীভাবে করেছি ভিডিওটা দেখে দেখো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখো, স্কিপ করবে না, তাহলে কিছু বুঝতে পারবে না স্কিপ করে গেলে আমি কি কখন কি দিচ্ছি। তো এই যে ভালো করে ওয়াশ করে ধুয়ে তুলে নিয়েছি। এবার এবার আমি এর মধ্যে সব কিছু অ্যাড করে নেব। তো এখানে সামগ্রী নিয়েছি, সব উপকরণগুলো নিয়েছি এখানে। তো এই যে এখানে একটু জিরে গুঁড়ো, এখানে একটু চাট মশলা, এখানে একটু ম্যাগি মশলা, এখানে ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হ্যাঁ একটু মিট মশলা, একটু ভুজিয়া মশলা, আর এই যে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো আছে, আর বেসন আছে। তো আমি এখানে অ্যাড করব আর একটা জিনিস, যাতে ওটা কড়কড়া হয়, খেতে ভালো লাগে। তো আমি এখানে নিয়ে নিব পরিমাণ মতো একটু আতপ চালের গুঁড়ো। তো এই আতপ চালের গুঁড়ো দিলে খেতে ভালো হয়, তার জন্য আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে অল্প অল্প করে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিব ভালো করে মিশ্রণটাকে। আর এই বকফুলের বড়া বাড়িতে সব প্রত্যেকে ট্রাই করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর বাজারে কিন্তু চলে এসেছে বকফুল, আর সবাই খেতে পারো। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে আমার সামান্য পরিমাণে। এবার জল দিয়ে দিয়ে হালকা অল্প অল্প জল দিয়ে দিয়ে ভালো করে ভালো করে এটাকে ফেট করে নিতে হবে, ভালো করে বাটার তৈরি করে নিতে হবে। এটাকে খুব সুন্দর করে বাটারটা তৈরি করতে হবে, অনেকক্ষণ নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটা ভালো বাটারটা তৈরি করে নিব। এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে। তো আমি এরকম পরিমাণে বাটারটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানে তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। আর এবারে এই যে চামচের সাহায্য করতে পারো বা হাতের সাহায্যে করতে পারো। তো এরকম এই যে বাটারটা এরকম পরিমাণ আমার আছে। আর এর মধ্যে আমি এখন বড়াগুলো দিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব। তো আমি আমি হাত দিয়ে চামচ দিয়ে দুটো দিয়েই করছি, যার যেটা সুবিধা হবে সেটা দিয়েই করবে। আর বন্ধুরা সবাই কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, আর সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে। তো আমি এখানে একটা একটা করে দিচ্ছি আর ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো সুন্দর করে ভালো করে ব্রাউন, গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো হয়, মুচমুচে ক্রিসপি, খেতে দারুণ লাগে। আর চালের গুঁড়োটা দিয়েছি তো ভালো সব সুন্দরভাবে কড়কড়ে ভালো লাগবে খেতে। তো তেলটা এখানে গরম হয়ে এসছে, সবগুলো বড়া আমি দিব না, অল্প অল্প করে ভেজে নেব। তো বকফুলগুলো এর মধ্যে আমি খুব সুন্দর করে সব কিছু দিয়েছি, তোমরা এইভাবে করে দিলে ভালো লাগবে। আর আমি যেইগুলো অতগুলো মশলা দিয়ে করেছি মানে সবাইকে করতে হবে তা না, তোমরা এখানে চালের গুঁড়ো, বেসন আর কী বল লবণ হলুদ দিয়ে আর কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলেই হয়ে যাবে। তো আমি অনেকগুলো এখানে মশলা এড করেছি, খেতে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর সবগুলো এইভাবে করে দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর দেখে তোমরা বুঝতেই পারছো কত সুন্দর হচ্ছে ভাজাগুলো। ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আর এই একটা একটা করে ফুল নিয়ে এইভাবে বাটারগুলো ফুলের মধ্যে যেন সম্পূর্ণভাবে ঢুকে যায়, তাহলে খেতে ভালো হবে, সুন্দর হবে খেতে। খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে আর দারুণ দারুণ হয়েছে খেতে। তো এই যে আমি এগুলো ভেজে নিয়েছি, দেখে মনে হচ্ছে যে একটু লাল হয়ে গেছে, কিন্তু লাল হয়নি, খেতে খুব ভালো ছিল, খুব সুন্দর হয়েছে। প্রথমে আমি ভয় পেয়ে গেছিলাম যেরকম কালো হয়ে গেছে, তো সত্যি খেতে খুব খুব ভালো হয়েছে। তো পরের বারগুলো আমি দিয়ে দিলাম সবগুলো, আর খুব ঝটপট ভেজে নিলাম। আর গরম গরম ভাতের সাথে খেতে খুব খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে, খুব ভালো লাগবে খেতে। আর আমাদের এই যে ভাজা হতে হতে চলে যাচ্ছে আবার সবার পেটে, সব নিয়ে নিয়ে খেতে শুরু করে দিবে এখনই, গন্ধ বেরিয়েছে একটা ভালো বড়া ভাজা। তো এই যে চলে যাচ্ছে, কমে গেছে, চলে এসছে, সবাই নিয়ে খেতে শুরু করেছে। আর এখানে এইগুলো পরেরগুলো ভাজা হয়ে গেল। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।